Hello friends, merry Christmas to all of you. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কি তাই তো? আমরাও খুব ভালো আছি। এই ছবিগুলো দেখে বুঝতেই পারছো আমি একটা দারুণ এক্সাইটিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগটাকে খুব সুন্দরভাবে সাজানোর জন্য আমি দুটো পার্টে ভেঙে নিয়েছি। আজকে ফার্স্ট পার্ট, এরপরে কদিন বাদে পোস্ট করব সেকেন্ড পার্ট। আশা করছি তোমরা সবাই সাথে থাকবে, পাশে থাকবে আর দেখতে থাকবে Happy with Munka. একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের জন্য অনেক অনেক thank you, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আসছে বছর তোমাদের খুব ভালো কাটুক, আমাদের সবার ভালো কাটুক, এই নিয়েই শুরু করছি আজকের ব্লগ। দেখছো তো বিচ্ছুগুলোর ছবি? চলো এবার শুরু করব আজকের গল্প। তবে জুয়ের প্ল্যানটা সাকসেসফুল করেছে সাবিত্রী, নীলিমা, রাখি, রিয়া, হ্যাঁ, আর আমার কথা তো একটু নয় নাই বললাম, আমার কথা আলাদা করে নয় নাই বললাম। তো ওদের অনেক অনেক thank you এই প্ল্যানটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। পারমিতারও যাওয়ার কথা ছিল, ওকে প্রচণ্ড মিস করেছি, ও যেতে পারেনি, তাই জন্য প্রচণ্ড খারাপ লাগছিল ওর জন্য। তো ওর কিছু কাজ পড়ে যাওয়ায় আর পারিনি যেতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে খুব ভোর ভোর তোমাদের আমার চ্যানেলে welcome করলাম, স্বাগত Happy with Munka। তো এত সকাল সকাল কেন চলে এলাম, তো সেটারও একটা দারুণ কারণ আছে। অ্যাকচুয়ালি যারা আমরা চাকরি করি না, অথচ এই সাংসারিক কাজে প্রচণ্ড বিজি থাকি, সময় পাই না খুব বেশি ঘোরাফেরার, তো সেই সব মায়েরা মিলে আজকে একটা দারুণ প্ল্যান করেছি। আজকে বাচ্চার স্কুলে বই খাতা দেবে, সেই বই খাতা নেব, নিয়ে সোজা বাচ্চাদের নিয়ে যাব চিড়িয়াখানায়। না, এমনি যাওয়া নয় কিন্তু, আজকে ঠিক হয়েছে সব মায়েরা রান্না করে নিয়ে ওখানে গিয়ে খাওয়া হবে, ঘোরা হবে। তো সেই জন্য সাথে থাকো, এই ব্লগটা মিস করো না। তো আমি সকাল সকাল উঠে আমার ভাগে পড়েছে পোলাও। তো মোটামুটি 12-14 জন যাব, তো সেইখানে পোলাও রান্না করে নিয়ে আসতে হবে। তো সেই জন্য সাথে থাকো আর দেখতে থাকো সুন্দর ব্লগটা। আর কেমন লাগলো জানিও কিন্তু, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কেমন?
দেখো, পোলাও তো আলাদা করে বলার কিছু নেই। বাসমতি চাল নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে জলে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সামান্য নুন স্বাদ মতো, যার যার স্বাদ মতো, আমি আবার অত মেপে ছুপে দিতে পারি না, আমি আমার আন্দাজ মতোই দিই। তো সামান্য নুন, মিষ্টি আর একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। কাজু কিশমিশ সব রেডি করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে সামান্য ঘি তো লাগবেই পোলাওয়ের মধ্যে।
এছাড়া গরম মশলা তো মাস্ট, গরম মশলা না হলে যেন ভালোই লাগে না বলো, সেন্টই আসবে না আসল। ঘি গরম মশলা ছাড়া যেন পোলাও ভাবাই যায় না, তার সঙ্গে তো কাজু কিশমিশ আছেই। তো সব কিছু নিয়েই আমার এই প্রচেষ্টা, এই প্রয়াস, জানি না কেমন হবে, তো ওরাই বলবে কেমন হয়েছে কেমন হবে, যাই হোক। তো ওদের ভাগে পড়েছে, কারু ভাগে কেউ আনবে মিক্সড ফ্রাইড রাইস, আবার কেউ আনবে চিকেন, কেউ আনবে এগ কষা, এরকমভাবে কেউ আনবে লুচি তরকারি বা লুচি আলুর দম। এই সবাই সব ভাগ করে নিজেরা নিয়ে নিয়েছে। এইবারে সব গৃহিণীরাই সুষ্ঠুভাবে কিভাবে আজকে প্ল্যানটা সাকসেসফুল করা সেটাই দেখো। আমি অলরেডি মেখে ঝুঁকে নিয়েছি। এবার একটা বড় 2 লিটারের একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, ওটার মধ্যে ঘি দেবো, সাদা তেল দেবো, তারপরে কাজু কিশমিশ আর গরম মশলা ভালো করে রোস্ট করব। তারপরে এই চাল দিয়ে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে জল মাপ মতো দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস মাঝে মাঝে একটু নাড়াবো, ব্যাস হয়ে যাবে আমার পোলাও। সাবিত্রী বলেছে যে ও মিক্সড ফ্রাইড রাইস আনবে, চিকেন আনবে, এক গাদা জিনিস নিয়ে নিয়েছে ও আনার জন্য, কী করে যে টেনে টেনে আনবে আমি জানি না। তো যাই হোক, তার সঙ্গে মিষ্টি, তার সঙ্গে জয়নগরের মোয়া, তার সঙ্গে কমলা, ওরা সব মানে একা যে ও সাবিত্রী কী করে টানবে আমি জানি না। তো যাই হোক, এই সব আনার কথা। দেখো আমার মোটামুটি এই যে ঘি চলে যাচ্ছে, গরম মশলা গুঁড়ো করা হয়ে গেছে। রিয়া, নীলিমা ওদেরও রাখি, যে এই ছোট বাচ্চা নিয়ে, একটা তো খুবই ছোট আর একটা হলো আমার ছেলেদের সাইজ, তো কি করে যে ও মানে সামলাবে। ও সকালবেলা আর কি টিফিনের আয়োজনটা করবে, লুচি, আলুর দম, কমলা লেবু সব কিছু ও নিয়ে আসবে বলেছে। এবার কি করে কি করবে আমি জানি না। তো আমি ওই জন্য কতটা কি করতে পারবো, আজকে শনিবার, এমনিও আমার শাশুড়ি মা নিরামিষ খান, তো আমার শাশুড়ি মা ননদের জন্য কিছুটা পোলাও সরিয়ে রাখবো ঠিক করেছি, সেই জন্য আমি বেশি করে পোলাও করছি যাতে কম না পড়ে। এই যে আমার পোলাও রেডি। পৌঁছে গেছি জুতে। আর সকালবেলা লুচি আলুর দমটা দুর্দান্ত করেছে রাখি, খিদের মুখে ওটা দারুণ লেগেছিল, কি বলবো। বাচ্চারা খেলায় বিজি আর আমরা ফটো তোলায়। কিছু সুন্দর মুহূর্তের ছবি সাজিয়ে দিলাম তোমাদের জন্য, তোমরা দেখো ভালো লাগবে। আর এরপর আশা করছি পারমিতা শুদ্ধ সবাই মিলে আমরা পরের প্ল্যানে এনজয় করব সবাই মিলে।
এই জল খাবি না, আবার বজু বজু করে না জানো। এনো একটা জিনিস দিচ্ছি তোমাকে, একটা জিনিস এনো এনো এনো।
বাচ্চাগুলো ওদিকে ওদিকে কর, সব বাচ্চাগুলো আছে। দাঁড়া
বাচ্চারা আইসক্রিম পেলে আর কিছুই চায় না, তো ততক্ষণ আর কি আমরা নিজেরা নিজেরা পোজ দিয়ে একটু ছবি তুলে নিলাম। বাচ্চারা যেমন চকলেট আইসক্রিম প্রিয়, আমরা তেমনি ছবি প্রিয়, ছবি তুলতে ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, কেমন?
চলো।
এটা বাঘ তো?
হ্যাঁ, ও বাঘ কাত হয়ে শুয়ে আছে।
বাঘ দিয়ে শুরু করি। এতক্ষণে
এই তোরা ওটা আবার পড়ে যাবে।
এই স্টিক হলে খেতে পারতিস না বলে এটা।
আমি ওই জন্য স্টিক কিনে দিলাম না।
এবার আরেকটা দেখে নাও। চল
চলো
চলো, ওই ফ্রেন্ডসদের হাত ধরে রাখবি।
চল, কোথায় বন্ধুরা কই গেল?
ওই যে সামনে এগিয়ে আছে।
হ্যাঁ, ওই যে দেখ, দেখতে পাচ্ছিস? এই যে, হ্যাঁ দেখেছিস? টাইগার।
আহমদ আওয়াজ লাগাও, শের খান কো আওয়াজ লাগাও। আসো।
বাঘ দেখলি প্রথম একটা? হ্যাঁ, ঘুমাচ্ছে। হ্যাঁ
সকাল থেকেই ঘুমাচ্ছে, সকাল থেকে ঘুমাচ্ছে। চলো
চল,
এই তো মামা, এই বাঘটা দেখ ভালো করে একবার।
ওই যে এখান দিয়ে আরো ভালো দেখতে পাবি, দেখ, দেখতে পেয়েছিস? ওই যে তুই বল কি টাইগার?
দেখলি? ওর নামই বিগ ক্যাট, ও আর কিছু নেই।
হ্যাঁ বা মুখ দিবি না কিন্তু।
वो आज तक निकल ही जाएगा। ये तो जा रहा लेकिन जहाँ गल्ला तक गया खतरा से अंदर ले लेगा।
আজকে খেয়ে নিল।
এই খাঁচার পাখিগুলো এত বড় বড় ছিল, শিওর মাইগ্রেন্ট বার্ডস। নামগুলো লেখা ছিল, অত দেখার সময় হয়নি ভিড়ভাট্টার মধ্যে। তো বেশ ভালো লাগছিল দেখতে, এক একটা এত বড় বড় ঠোঁট, তার মধ্যে এত বড় বড় সেই মাছ নিয়ে বসে আছে। বেশ মজাও লাগছিল। ভিড় ঠেলে ঠেলে আমার ছেলে সেই কাছে গিয়ে দেখছিল, সবাই দেখছিল, সবাই এনজয় করছিল, এটাই ভালো লাগছিল। আর আমি তো ভিডিও তুলতেই ব্যস্ত।
ছোটবেলায় মা বাবাদের সাথে আসতাম, আর এখন বাচ্চাকে নিয়ে আসছি। ফুলের মাঝে এলে আমি কেমন হারিয়ে যাই, আর খালি মনে হয় মনটা ফুলগুলোই দেখি, ফুলগুলো একটু ছুঁই, ছোঁয়া তো যাবে না না। এত সুন্দর ফুলগুলো প্রচুর হয়েছে ও ভরে, গাঁদাগুলোর সাইজ যা ছিল না দারুণ। আমি তো ফুলের ছবি, ফুলের ভিডিও তুলতে ব্যস্ত, আর এদিকে অরুণ ভাবছে এই 1 লাখ লোকের মধ্যে আমি যদি ওই ফুলের ছবি তুলতে গিয়ে হারিয়ে যাই, খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু এত সুন্দর, এত সুন্দর কালারফুল লাগছিল, এটা কি ছাড়া যায় বলো এগুলো তোলা?
হাতিটা আবার চলে যাচ্ছে।
রাকি হাতি, হাতি,
হ্যাঁ, রাখি তুলে নিয়েছে হাতি।
এটা কি হাতি?
হ্যাঁ, তো কি হলো হাতি? কি হলো, কি হলো? হাতি।
ওই যে গড়িয়াহাটে প্র্যাকটিস করতো।
হ্যাঁ, রোজ সকালবেলা হাতির ডাকে ঘুম ভাঙতো।
হ্যাঁ,
মানে হ্যাঁ, ঢপ মারবেন না একদম, গড়িয়াতে হাতি। হাতির ডাক প্র্যাকটিস করে। ওই একেন বাবু।
ও দেখছে, দেখছে, ও জিনিসটা মুভ না করলে না, ওর তো প্রথমবার ওর।
ওর মাকে আবার ডেকে দেখাচ্ছে হাত।
হ্যাঁ, ও সব এইদিকে নজর, কার চশমা পরে, কার এই পরে।
চিড়িয়াখানায় আসতে বেশ ভালোই লাগে, তাই তো এত মানুষ জমায়েত হয়।
এবার চিড়িয়াখানায় এত লোক হয়েছে, এত ভিড় হয়েছে, আর জায়গাটা এরিয়াটা এত বড়, কিন্তু বোঝা যাচ্ছে না যে ভিড়। তবে একেবারেই বোঝা যাচ্ছে না বললে কিন্তু ভুল হবে, বোঝা যাচ্ছে ভিড়ের ঠেলাটা যথেষ্ট মালুম হচ্ছে। তবে এবার শীতকালে গিয়েও একটা জিনিস না বললেই নয় জানো তো, এখানে এবার বিশেষ করে বাঘ, সিংহ, হাতি সমস্ত কিছু একদম সামনে থেকে দেখেছি। অন্য অন্যবার চিড়িয়াখানায় যাই, ওরা সব শীতকালে কী বলতো গুহার মধ্যে ঢুকে পড়ে, দেখা যায় না, সিংহগুলোকে দেখা যায় না, বাঘগুলো শীত ঘুম দেয়। এবার ঘুমাচ্ছিল একদম সামনে জানো তো, যার ফলে বাচ্চারা দেখে এত মজা পেয়েছে, এত খুশি হয়েছে, আর আমরাও প্রাণ ভরে ভিডিও করেছি আর প্রাণ ভরে এনজয় করেছি।
দেখো সব সুন্দরীরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তবে এখানে একটা কথা না বললেই নয়, আমাদের ডাকে কিন্তু আমাদের বরেরাও সাড়া দিয়ে অনেক কোঅপারেট করেছে আমাদের সাথে।
চিড়িয়াখানার পাখিগুলো দেখে যেমন ভালো লাগছিল ওদের রঙের ছটা দেখে, তেমনি দুঃখও লাগছিল যে ওরা পুরো মুক্ত আকাশে উড়ে বেড়ানোর কথা ছিল, সেখানে একটা ছোট্ট জায়গার মধ্যে বন্দি হয়ে আছে। পাখিগুলো সত্যিই অপূর্ব। এই জলহস্তিটা আবার এই ঠান্ডার মধ্যেও কেমন জলে ডুবে বসে আছে দেখো। আমি তো ছেলেকে সেটাই দেখাচ্ছিলাম, ও অবাক হয়ে দেখছিল, বাবা ওর শীত লাগছে না।
এই পর্যন্ত দেখে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? না না, এখানেই কিন্তু শেষ না, আরও আছে। এরপরে আছে আরও মজা, খাওয়া দাওয়া, আরও মাস্তি। তো কেমন লাগলো জানিও। পরের ভিডিও খুব শিগগিরই পোস্ট করছি। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। আর আজকের মতো তবে চলি, টাটা, বাই।